পুকুর পার, পুকুর পার, পার। এই আবেদ শেষ, চলে আসো, ওইখান থেকে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নাও। হ্যাঁ চলে আসো। পুকুর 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 পার, পুকুর পার, পুকুর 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 পার, পুকুর পার, পার পার, পুকুর পার, পুকুর পার, পার, পুকুর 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 পার, পুকুর পার, পুকুর পার, পুকুর পার, পুকুর পুকুর। শেষ, চলে আসো, দুইজন শেষ। হ্যাঁ নিয়ে নাও ওইখান থেকে একটা করে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নাও। হ্যাঁ চলে আসো। আর মাত্র পাঁচজন প্রতিযোগী আছে, দেখা যাবে ফার্স্ট সেকেন্ড থার্ড কি হয়। পার পুকুর পার পুকুর পার পার। শেষ, চলে আসো সিনিয়া শেষ। ওইখান থেকে একটা সান্ত্বনা প্রাইজ নিয়ে নাও, কোল্ড ড্রিঙ্কস। আর মাত্র চারজন প্রতিযোগী আছে, হ্যাঁ মিশে যাও।
কইলাম না আমি ফার্স্ট পাবি।
হ্যাঁ ঠিক আছে। পুকুর পার পুকুর পার পুকুর পার পুকুর পুকুর পার পুকুর পার পুকুর পার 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 পুকুর পার পুকুর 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 পার পুকুর পার পুকুর পুকুর পুকুর। শেষ, চলে আসো। ওইখান থেকে একটা সান্ত্বনা প্রাইজ নিয়ে নাও। নীরব ফার্স্ট সেকেন্ড থার্ড, আর মাত্র তিনজন প্রতিযোগী আছে, দেখা যাবে কে ফার্স্ট হয়। পার পুকুর পার পুকুর পুকুর। শেষ, চলে আসো। আর নিয়ে নাও একটা লুডুস। হ্যাঁ চলে আসো, দেখা যাবে ফার্স্ট কে হয় দুজনের ভিতরে। পার পুকুর পার পুকুর পার পুকুর পার পুকুর পার পুকুর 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 পার পুকুর পার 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 পুকুর পার পুকুর পার পুকুর পুকুর পার পুকুর পার পুকুর পার পুকুর পার পুকুর পার পুকুর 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 পুকুর। শেষ, চলে আসো। ওইখান থেকে হাফ লিটার তেল নিয়ে নাও। হ্যাঁ চলে আসো, তুমি নিয়ে নাও হাফ লিটার তেল, লুডুস এবং হ্যাঁ লবণ। চলে আসো।